এভরিওয়ান, আজ ছাদে এসে দেখি আমার বাগানে কিছু ফুল ফুটেছে। প্রথমে রয়েছে এ কসমস, যেটাতে আটটা ফুল ফুটে আছে। এটা হচ্ছে সবার ছোট। তারপর রয়েছে এ পার্পেল হার্ট, যেটাতে দুটো ফুল ফুটে আছে। এগুলো আমি ঢাল থেকে চারা করেছি। আর আমি এখানে কিছু নয়নতারার বীজ ফেলেছিলাম, অনেকগুলো চারা উঠেছে। তারপর রয়েছে রুবেলিয়া, যেটাতে দুইটা ফুল ফুটেছে। তারপর রয়েছে এই নয়নতারা, যেটাতে অনেক ফুল ফুটে আছে। তারপর রয়েছে এই পুর্তুলিকা, যেটাতে এখনও ফুলগুলো ফুটেনি, পরে আরও ফুটবে। তারপর রয়েছে গোলাপ, যেটাতে দুটো ফুল ফুটে আছে। এগুলো খুব সুন্দর গ্রান। আর গাছটা হচ্ছে বারো মাসি গোলাপ। ফুলগুলো দেখতে খুবই মিষ্টি। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও। বাই।